আপনারা কি জানেন মাতা সীতা কার কন্যা ছিল এবং দেবী সীতার জন্ম কিভাবে হয়েছিল? আর দেবী সীতা যদি রাবণের পুত্রী ছিল, তাহলে রাজা রাবণ কেন সীতাকে হরণ করেছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকে এই ভিডিওটার মাধ্যমে। চীন রামায়ণ ও অদ্ভুত রামায়ণ অনুসারে লঙ্কায় দুজন ব্রাহ্মণ বাস করতেন, একজন রাবণ, একজন জেমস স্মিথ। ওই ব্রাহ্মণ একদিন কিছুজন পুরোহিতদের নিয়ে মহাযজ্ঞ করছিল। যজ্ঞের কারণ ছিল তিনি মাতা লক্ষ্মীকে পুত্রী হিসাবে পেতে চেয়েছিলেন। তাই যজ্ঞের মধ্যে আহুতি দেওয়া সেই জল একটা কলসির মধ্যে রাখা হয়েছিল। এই ঘটনা দেখে রাবণ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই পুরোহিতদের হত্যা করেছিল। এবার রাবণ সেই পুরোহিতদের শরীর থেকে রক্তের সমস্ত বিন্দু সেই কলসির মধ্যে রেখে দিয়েছিল এবং এই কলসিটাকে মন্দোদরী ঘরের মধ্যে রেখে দিয়েছিল। এবার কিছুদিন পর সেই কলসির মধ্যে এক শরীরের গঠন দেখা যায়। এবার রাবণ কি করবে বুঝতে পারছিল না। এবার আপনাদের জানা দরকার, রাবণের ইষ্টদেবী হচ্ছে নিকুম্ভলা। এবার রাবণ কিছু খুঁজে না পেয়ে দেবী নিকুম্ভিলাকে জিজ্ঞাসা করলেন যে তার সাথে কি হচ্ছে এইসব। তখন নিকুম্ভিলা দেবী রাবণকে জানায়, তোমার নিয়ে আসা কলসিটার মধ্যে যে শিশুটি জন্মাচ্ছে সেই শিশুটি হবে তোমার মৃত্যুর কারণ। রাবণ, তুমি ওই কলসিটাকে ভেতরে না রেখে বাইরে কোথাও রেখে দিও। এবার রাবণ সেই কলসিটাকে জনক রাজার দেশ মিথিলাতে নিয়ে গিয়ে সেখানে এক মাটির মধ্যে পুঁতে দেয়। এই ঘটনার জন্য মিথিলার জমিতে অকাল পড়ে যায় এবং কোনো ফসল না হওয়ার কারণে রাজা জনক তার রানীর সাথে জমিতে হাল চালাবার চেষ্টা করে। আর রাজা জনক মাটির নিচে একটা কলসি দেখা পায় এবং কলসির মধ্যে একটা কন্যা সন্তান দেখতে পায়। এবার রাজা রাবণ জানতে পারে তার কন্যা সন্তান রাজা জনক কাছে আছে এবং জনক রাজা সেই কন্যা সন্তান নাম সীতা রেখেছে। এই কথা শোনার পর রাজা জনক খুব খুশি হয়েছিল এবং সীতাকে তার পুত্রী মেনেছিল। এবার আপনাদের মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসছে, রাবণের মেয়ে যদি সীতাই হয় তাহলে রাবণ কেন সীতাকে হরণ করেছিল? এই প্রশ্নের ব্যাখ্যা ঋষিমুনিরা অনেক আগেই করে দিয়ে গেছে। কোনো কোনো লোককথায় এটা মানা হয় যে দেবী সীতাকে বনবাসে থাকাকালীন যাতে কষ্টভোগ করতে না হয় তাই রাবণ সীতাকে অপহরণ করেছিল। এই ঘটনা ছাড়া আরেকটা ঘটনা প্রচুর পরিমাণে প্রচলিত আছে। সেখানে বলা হয়েছে যে রাবণ প্রত্যেক দিন ঘুমাবার সময় সীতা সীতা বলে ডাকতো। এই জন্য এরকম ধরনের ঘটনা মন্দোদরী দেখে ভাবতো যে সীতা নামে কোনো স্ত্রী আছে যাকে রাবণ প্রচুর পরিমাণে প্রেম করত। বাল্মীকি রামায়ণে মন্দোদরী বলেছে যে রাবণ সারা জীবন চরিত্রহীনতা করে গেছে। আমাদের এই ব্যাখ্যা বাল্মীকি রামায়ণে সেরকম ভাবে ব্যাখ্যা পাওয়া যায় না। এই কথা লোককথায় প্রচুর পরিমাণে প্রচলিত হয়েছে। এই সমস্ত কিছু ঘটনা আমার ক্ষুদ্র জ্ঞানের সাহায্যে আপনাদের কাছে পরিবেশন করলাম।